আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সৌন্দর্য ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে যারা সচক্ষে দেখেছেন, যেই সমস্ত নবী প্রেমিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সচক্ষে দেখেছেন, তারা বিশ্ব নবীর সৌন্দর্য যথাযথভাবে বর্ণনা করতে পারে নাই। যে সমস্ত নবী প্রেমীরা বিশ্ব নবীকে সচক্ষে দেখেছেন সামনাসামনি, তারাও বিশ্ব নবীর সৌন্দর্য যথাযথভাবে বর্ণনা করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু উপমা বিশ্বের কোনো কিছু নাই, এজন্য তারা সঠিকভাবে বিশ্ব নবীর সৌন্দর্য বর্ণনা করতে পারে নাই। তারপর সাহাবায়ে কেরাম দুনিয়ার বস্তুর সৌন্দর্য দ্বারা বিশ্ব নবীর সৌন্দর্য উপমা দিয়েছেন, যে উপমা সাহাবায়ে কেরাম দুনিয়ার গোটা মানুষের সামনে বর্ণনা করেছে। সৌন্দর্য বস্তুর মাধ্যমে বিশ্বনবীর একটা সৌন্দর্যের উপমা দিয়েছে। হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন পূর্ণিমার রাত্রের বেলা, পূর্ণিমার চাঁদ অত্যন্ত সুন্দর হয়ে থাকে, ঠিক কিনা? চাঁদের ভিতরে সব চাইতে সৌন্দর্য হলেন পূর্ণিমার চাঁদ। বিশ্বনবী সাহাবী হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি পূর্ণিমার চাঁদের দিন রাত্রিবেলা বের হলাম, বিশ্ব নবীকেও দেখলাম এক জোড়া লাল কাপড় পরিধান করা। আমি একবার বিশ্ব নবীর দিকে তাকাই, আর একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আবার বিশ্ব নবীর দিকে তাকাই, আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, কে বেশি সুন্দর? হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার মনের ভিতরে এটাই সাক্ষ্য দেয়, পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবী হলেন বেশি সুন্দর। জোরে বল সুবহানাল্লাহ। হযরতে সামুরা তিনি বলতেছেন, পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীর চেহারা সব চাইতে বেশি সুন্দর। তাহলে বিশ্ব নবী কেমন সুন্দর চেয়ে অনুভব করা যায় কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক যত সৌন্দর্য করেছেন, এই সৌন্দর্যকে দুই ভাগ আল্লাহ করেছেন। এক ভাগ গোটা পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে, মানুষ আছে, সব কিছুকে বন্টন করে দিয়েছেন। আর এক ভাগ হযরতে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ পাক সৌন্দর্যটাকে একশো ভাগ সৌন্দর্যকে দুই ভাগ করলেন। এক ভাগ গোটা মাখলুকাত, গোটা পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু দান করেছেন। আর এক ভাগ আল্লাহর নবী পয়গাম হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দান করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটা সৌন্দর্য ছিলেন যে মিশরের নারীরা পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তাদের হাতকে কর্তন করেছিলেন, ঠিক কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এত সৌন্দর্য দান করেছিলেন, সেই তৎকালীন জমানায় জুলাইখা ইউসুফের পাগল হয়েছিলেন। মন্ত্রীর স্ত্রী ইউসুফের পাগল কতটা সৌন্দর্য হতে পারে? জুলাইখা পাগল, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে বাদশার স্ত্রী পাগল হয়েছে। যখন গোটা মিশরের ভিতরে যখন এই সংবাদ ছড়িয়ে পড়ল যে বাদশার একজন পুত্র পালক পুত্রের প্রতি বাদশার স্ত্রী সৌন্দর্য দেখে পাগল হয়ে গেল, যখন এরকম গোটা মিশরের ভিতরে ছড়িয়ে গেলেন, বাদশার স্ত্রী জুলাইখা তামাম এমপি মন্ত্রীর স্ত্রীদেরকে ডাকলেন, ইউসুফের সৌন্দর্য কত বড় একটা সৌন্দর্য আকর্ষণ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক কক্ষে রেখেছিলেন, আর সেই জমানার এমপি মন্ত্রীদের স্ত্রীদেরকে একটা রুমের ভিতরে বসিয়ে একটা ফল আর একটা চাকু দিয়েছিলেন যে যখন ইউসুফ পর্দা সরিয়ে আসবে তখন তোমরা ইউসুফের দিকে তাকিয়ে ফলটা কাটবা। যখন ফল দিয়া দিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা রুমের ভিতরে, যখন জুলাইখা যখন রেডি হতে বললেন, ইউসুফকে বললেন, ও ইউসুফ, তুমি এবার রুম থেকে বের হয়ে আসো, বের হয়ে আসো। যখন জুলাইখা যখন ডাক দিলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পর্দাটা সরালেন, বলে ইউসুফের এত সৌন্দর্য ছিল, ওই নারীরা ফল কাটতে গিয়ে বরং তাদের হাতকে কর্তন করেছিল। ওই নারীরা ফল না খাইটা ইউসুফের দিকে যে এমন ভাবে তাকাইছে, ফল কাটবে তো দূরে, ফল করতে গিয়ে তাদের হাতকে তার আঙ্গুলকে কেটে ফেলেছিল। হযরতে আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেই জমানায় মিশরের নারীরা ইউসুফকে দেখে যেভাবে তারা হাতের আঙ্গুল কেটেছিল, ওই নারীরা যদি আমার নবী আমার পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন, তাহলে তারা হাতের আঙ্গুল নয়, বরং তাদের কলিজা তারা কেটে ফেলতে। আম্মা জান আয়েশা বলতেছে, আমার নবীর এত সৌন্দর্য ছিল যে মিশরের তো ইউসুফকে দেখে তারা হাত কেটেছিল, আর আমার নবীর সৌন্দর্য যদি তারা দেখতো তাহলে তারা হাত নয় বরং তারা তাদের কলিজাটাই কেটে ফেলতো। বলেন সুবহানাল্লাহ। তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ জমানায় আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ রেখে দিয়েছেন। বিশ্ব নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য পৃথিবীর ভিতরে পাঠাইছেন।